আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দেবো আপনাদেরকে। আমাদের এরকম প্রচুর আইডিয়া আছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত যারা মোটামুটি গেমিং করতে চান, তারপর হচ্ছে ভিডিও এডিটিং রিলেটেড কাজ করতে চান এবং বাজেটটা খুব টাইট, বাজেটটা হচ্ছে ধরেন পঁচাত্তর হাজার টাকার আশেপাশে বা সাতাত্তর হাজার টাকা, আর শেষে এটা স্পেশাল প্রাইসটা কত আসবে সেটা আমি বলে দিব। তো এইরকম যাদের বাজেট একটা পিসির জন্য শুধুমাত্র, আমার মনে হয় তারা এই প্ল্যানিংটা পছন্দ তালিকায় রাখতে পারেন। তো আজকের এই প্ল্যানিংটা সাতাত্তর আটাত্তর হাজার, বাট স্পেশাল প্রাইসটা আমি শেষে অ্যানাউন্স করব। চলে যাই কি কি দিয়েছি সেদিকে একটু। প্রথমত হচ্ছে আমাদের যারা ভিডিও এডিটিং রিলেটেড কাজ করতে চান, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের প্রফেশনাল কাজগুলো করতে চান, তাদের জন্য এই বাজেটটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা বাজেট। এই বাজেটেই পিসি বিল্ড করে সব কিছু করা সম্ভব। তবে হ্যাঁ, যত চিনি তত মিষ্টি, আপনি চাইলে বাজেট বাড়িয়ে আরও ভালো কিছু করতে পারেন। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রথমত যে কম্পোনেন্টটা থাকছে সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসর হচ্ছে seven five zero zero F একটা প্রসেসর, এটা থাকবে। আর এটা এই মুহূর্তে বাজেটের মধ্যে আমার কাছে সেরা মনে হয়। আট হাজার সিরিজের প্রসেসরগুলো তুলনামূলক মার্কেটে একটু কম পাওয়া যাচ্ছে, তো এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। এটা নিতে চাইলে হয়তো ষোলো হাজার টাকার আশেপাশে এখনো মার্কেটে পাওয়া যাচ্ছে। কয়দিন এটা পাওয়া যাবে এটা নিয়েও কনফিউশন আছে, কারণ এটা আসলে মাঝে মাঝে হারায় যায় সাত হাজার সিরিজের এই প্রসেসরগুলো। তো এটা থাকবে ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, ডিডিআর ফাইভ তো অবশ্যই সাপোর্টেড। আর এটা হচ্ছে base clock speed three point seven এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফাইভ গিগাহার্টজ। যাদের বুস্ট ক্লক স্পিডের পারফরমেন্সও প্রয়োজন হয় তারা কিন্তু এটাকে পছন্দ তালিকায় রাখতে পারেন তিন বছরের ওয়ারেন্টি সহ। এটার সাথে আমরা একটা মাদারবোর্ড পেয়ার করেছি, এটা হচ্ছে এমএসআই এর এ ছয়শো বিশ এম ড্যাশ ই। যেহেতু আসলে আমরা এখানে বাজেট কস্ট কাট করেছি, তো এই কারণে আমাদেরকে এটা দিতে হয়েছে। তো এটা থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। আর এটা এগারো হাজার পাঁচশো সাতশো আটশো টাকার আশেপাশে পাওয়া যায় আর কি। তো যাই হোক, এটা একটা অথেন্টিক মাদারবোর্ড। এখানে আমরা যদি ছয়শো পঞ্চাশ দিতাম আর একটু ভালো হইতো, এই প্রসেসরের সাথে বেটার পেয়ার হইতো। একটু কস্ট কাট করেছি, তবে হ্যাঁ আপনারা চাইলে আপনাদের মন মতো এটাকে কাস্টমাইজ করেও নেবেন। আপনারা যেখান থেকে মন চায় সেভাবে দেখে শুনে নিলেন, একটু অথেন্টিকগুলো নেওয়ার চেষ্টা করলেন। তো এটার সাথে আমরা র্যাম এবং এসএসডি দিয়েছি। এটা হচ্ছে এসএসডিটা দিয়েছি কিং স্পেকের, এটা হচ্ছে জেন ফোরের একটা এনভিএমই, রিড রাইট স্পিডও যথেষ্ট ভালো আছে। আর এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট। এটা নিতে চাইলে হয়তো নর্মালি সাড়ে পাঁচ হাজার, সাতান্নশো আটান্নশো এরকম লাগতে পারে। আর একটা র্যাম পেয়ার করেছি আমরা এখানে কিং ব্যাংক ব্র্যান্ডের, এটা যথেষ্ট ভালো মানের একটা র্যাম, সিএল থার্টি সিক্সের বাজেট ফ্রেন্ডলি একটা র্যাম। তো আমার মনে হয় যে এটাকে আপনারা আপনাদের পছন্দ তালিকায় একেবারে নিশ্চিন্তে রাখতে পারেন। এটা ছয় হাজার প্লাস মার্কেটে পাওয়া যাচ্ছে।
যেহেতু একটা আমরা ভালো মানের জিপিইউ ব্যবহার করেছি, এটাতে পাওয়ার আপ করার জন্য একটা এমএসআই এর এই পিসিটা ব্যবহার করেছি। এটা হচ্ছে ম্যাক্স সিরিজের ছয়শো পঞ্চাশ বিএন, এটা eighty plus bronze certified power supply এবং অথেন্টিক। এটা মোটামুটি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে। আমার মনে হয় যে এমএসআই এর এই পাওয়ার সাপ্লাইগুলোতে মোটামুটি কনফিডেন্ট রাখা যায়, তারা ভালো মানের পাওয়ার সাপ্লাই ম্যানুফ্যাকচার করে। এই পিসিটাকে ডিসপ্লে আনার জন্য অথবা গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা যেটা ব্যবহার করেছি, এটা হচ্ছে একটা বাজেট গ্রাফিক্স কার্ড, এটা হচ্ছে জোটাকের থার্টি ফিফটি। এখন অনেকে হয়তো এই কার্ড নিয়ে বলবেন যে আরো কিছু বাড়ানো যাইতে, হ্যাঁ অবশ্যই বাড়ানো যাবে, এটা তো আর ফাইনাল না, আপনি আপনার যত টাকা তত ভালো মানের একটা কার্ড নিয়ে নিন। তো এটা হচ্ছে একটা বাজেটের মধ্যে, এগুলা পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার টাকার আশেপাশে এখনো মার্কেটে পাওয়া যাচ্ছে। যে কারণে আমার মনে হলো যে এই প্রসেসর এগুলোর সাথে আসলে that's enough, এগুলা ইনভেস্ট করাই ঠিক আছে। হ্যাঁ, আপনার বাজেট ভালো থাকলে তাহলে সেগমেন্ট সহ আরো চেঞ্জ করে ফেলতে হবে আর কি। সর্বশেষ একটা কেসিং দিয়েছি আমরা, এটা হচ্ছে অ্যান্টেকের এ এক্স টোয়েন্টি টু মডেলের। এটা আমার কাছে বেশ ভালো লাগে, বাজেটের মধ্যে কেসিংটা মোটামুটি ঠিক আছে, পছন্দের তালিকা রাখা যায়। তো টপে হচ্ছে এটাতে মোটামুটি তিনটা ইউএসবি পোর্ট আছে, আর পাওয়ার সুইচ যা যা প্রয়োজন সেটা আছে। টপে একটা ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার থাকলে হয়তো ভালো হতো। তো এটাই ছিল আজকের এই পিসিতে। আমার আসলে একটু গলার সমস্যার জন্য কিছুটা মনে হয় অডিওতে সমস্যা হয়েছে। তো যাই হোক, আপনারা চাইলে এই পিসিটা নর্মালি সাতাত্তর হাজার টাকা, আর কম্পিউটার ভিশন থেকে যদি আপনারা নিতে চান মোটামুটি তিয়াত্তর হাজার টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। তো আমার মনে হয় যে তিয়াত্তর হাজার টাকার বাজেটে এটা একটা খুবই রাইট চয়েস। যদি আপনার বাজেট বাড়ানোর সুযোগ থাকে আরও কিছু জায়গায় চেঞ্জ নিয়ে আসবেন, কার্ডের ক্ষেত্রে চেঞ্জ নিয়ে আসতে পারেন, তারপর হচ্ছে মাদারবোর্ডের ক্ষেত্রে চেঞ্জ নিয়ে আসতে পারেন, আর র্যামটা আপনি ডুয়েল স্টিকে লাগাইতে পারেন। সেক্ষেত্রে হয়তো বাজেটটা আরও কিছু বেড়ে যাবে, যদি আপনার অ্যাবিলিটি থাকে করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে এটাই একটা গুড এনাফ, বাজেটের মধ্যে অনেক সেরা হতে পারে। তো বন্ধুরা এটাই ছিল, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন অর্ডার করে, অথবা আমাদের ঢাকা শোরুমে এসে, রংপুর শোরুমে এসে। আমাদের ঢাকা ঠিকানা হচ্ছে মিনিতা প্লাজার তৃতীয় তলা, একেবারে মাল্টিপ্লানের পশ্চিম পাশে, মঙ্গলবারে খোলা থাকে। আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে, নিতে পারেন নিশ্চিন্তে অথেন্টিক পণ্য দিয়ে আপনার স্বপ্নের পিসি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।